আপনি কি কখনো শুনছেন যে শিবির আসলে কোনো ধরনের চাঁদাবাজি করে অথবা নারী নির্যাতনের বিষয়গুলো আছে বা কোনো ধরনের অন্তর্কোন্দল, যেটা হচ্ছে এখন ছাত্র রাজনীতিতে একটা কমন বিষয় যে অন্তর্কোন্দলে একজন একজনকে খুন করা বা সন্ত্রাসী কার্যক্রম বা চাঁদাবাজি, এই বিষয়গুলো যেগুলো কমন ছাত্র রাজনীতিতে, এই ধরনের কোনো অ্যালিগেশন ইসলামী ছাত্র শিবিরের বিপক্ষে আপনি শুনছেন কিনা?
না।
যেহেতু শোনেননি, তারা এই ধরনের কোনো অ্যালিগেশন দাঁড় করতে পারে না, ফলে তারা ট্যাগিং এর আশ্রয় নেয়, যেটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। তাদের পনেরো ষোলো বছর যেই ট্যাগিং এর রাজনীতির উপর তারা টেকেছিল, সেটাই এখন ভর করতেছে বামদের উপর এবং অন্যান্য ছাত্র রাজনীতির উপর।
একজন স্টুডেন্ট হিসেবে যদি বলতে চাই যে কোন প্যানেলের সাড়াটা বেশি পাচ্ছি, তাহলে স্বাভাবিকভাবেই আমার কাছে মনে হয়, এটা জাস্ট আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে হয়তোবা শিবিরের যারা প্যানেলের লোকজন আছে তারা একটু হয় হয়তোবা এগিয়ে আছে। এটা জাস্ট আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে শিবিরের তাদের রিচ করতে পারার ব্যাপারটা একটু বেশি, তারা অনেক বেশি রিচ করতে পারছে, এটা আমার কাছে মনে হয়েছে।
প্যানেলটা সবচেয়ে ইনক্লুসিভ, কারণ এখানে আমাদের সাথে একজন চাকমা আছে, ইনকলাব মঞ্চের একজন প্রতিনিধি আছে এবং আরও অনেক ডাইভার্সিফাই এলাকা থেকে লোকজন এখানে যুক্ত হয়েছে। সো এবং প্রত্যেকেই কোয়ালিফাইড, তার যার যার সেক্টরে প্রত্যেকেই কোয়ালিফাইড এবং এটা শুধু আমি না, সব স্টুডেন্টরাই তাদেরকে চিনে। এই যে তাদের পরিচিতি এবং তাদের যে যোগ্যতা বা যে ভালো কাজের প্রতি যে আকাঙ্ক্ষা, এই জিনিসটার জন্যই এটা এগিয়ে থাকবে আমাদের।
সাদিক কায়েম কিংবা আবিদ ভাই দুজনের মধ্যে কে জনপ্রিয় এটা বলাটা আসলেই মুশকিল, কারণ আমরা দেখতে পাইছি যে কিছুদিন আগে আবিদ ভাইয়ের একটা কথা খুব ভাইরাল হয়েছে যে পাঁচ আগস্টের পরে আসলে আমরা সবাই জিতে গেছি। কথাটা আসলে সত্য, পাঁচ আগস্টের পর আসলে আমরা সবাই জিতে গেছি। কি হবে? কারণ যে একটা ফ্যাসিস্ট কাঠামো ছিল, এটা মানে এটা থেকে পরিত্রাণ পাইতে আসলে আমরা সবাই একসাথে মিলে কাজ করছি, সুতরাং সেখানে আমাদের স্টেকটা অলমোস্ট সেম। তো এটা থাকার কারণে আসলে শিক্ষার্থীদের উপরে মানে শিক্ষার্থীদের উপর আমাদের সবারই মানে সাদিক কায়েম বলেন কিংবা আবিদ ভাই বলেন, তাদের সবারই আসলে একটা পজিটিভ মনোভাব আছে। সুতরাং এই এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আসলে কি আগে আছে তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীরা মানে কার কাকে বেশি রিচ করতে পারতেছে। এখন আমরা দেখতে পাচ্ছি দুজনকে আসলে আমরা অনেক ভালো রিচ করতে পারি। সো এক্ষেত্রে এটা বলা আসলে খুবই মুশকিল। সুতরাং এটা শিক্ষার্থীদের উপরে আসলে নির্ভর করবে এবং ইলেকশনের উপরে নির্ভর করবে, যেদিন ভোট দিবে সেদিন শিক্ষার্থীদের মানসিকতার উপরে নির্ভর করবে যে আসলে কাকে তারা এগিয়ে রাখবে। একজন স্টুডেন্ট হিসেবে যদি বলতে চাই যে কোন প্যানেলের সাড়াটা বেশি পাচ্ছি, তাহলে স্বাভাবিকভাবেই আমার কাছে মনে হয়, এটা জাস্ট আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে হয়তোবা শিবিরের যারা প্যানেলের লোকজন আছে তারা একটু হয় হয়তোবা এগিয়ে আছে। এটা জাস্ট আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এটা এমন হইতে পারে যে আমি যাদের সাথে চলি হয়তোবা তারাই শিবির কেন্দ্রিক কথাবার্তা বলে, এটাও হইতে পারে। মানে আম not saying যে আসলে কে অবজেক্টিভলি আগে আছে, ব্যাপারটা তা না। বাট আমার কাছে মনে হয় যে আমি এখনো পর্যন্ত আমি ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট হিসেবে যত যেখানে গিয়েছি ম্যাক্সিমামই হ্যাঁ যে মানে যতটুকু কাজ করেছি বা চলাফেরা করেছি তার মধ্যে আমার কাছে মনে হয়েছে শিবিরের তাদের রিচ করতে পারার ব্যাপারটা একটু বেশি, তারা অনেক বেশি রিচ করতে পারছে, এটা আমার কাছে মনে হয়েছে। আহ ছাত্রদলের ভাইরা আসলে অনেকটা এগিয়ে আছে, বাট তাদের কাছে আমার কাছে মনে হয় যে এটা যারা জানে তারা জানে, বাট তাদের রিচ করার ইয়াটা হয়তো হয়তো বা তুলনামূলক একটু কম।
আমি যেটা বলতে চাই, এখন পর্যন্ত শিবিরের বিরুদ্ধে যেই সব অ্যালিগেশন দেওয়া হয় সেগুলা সবচেয়ে বেশি দেওয়া হয় যে ভাই একাত্তরের পক্ষে না বিপক্ষে। আর কিন্তু আমরা গঠনতন্ত্র অনুযায়ী দেখি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা হয় উনিশশো সাতাত্তর সালে। প্রশ্নটা এখানে অপ্রাসঙ্গিক থাকে। আর দ্বিতীয়ত, বর্তমান ছাত্র রাজনীতিতে যেটা হচ্ছে রাজনীতি ফোবিয়া যে পরিবেশ তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে? কারণ এই রাজনীতিতে দেখা যাচ্ছে এখানে দলীয় কোন্দল আছে, দলীয় কোন্দল এখানে নিহত হয়, এখানে চাঁদাবাজির সুযোগ, চাঁদাবাজি হয়, এখানে গণরুম গেস্টরুম কালচারের রাজনীতির মাধ্যমে তাদের রাজনীতি সূচনা হয় এবং এখানে নারীদেরকে অনলাইনে যে স্লাট শেমিং বা অনলাইনে যে হেনস্থার শিকার হইতে হয়, এই ক্ষেত্রে কোনো ধরনের অ্যালিগেশন শিবিরের বিরুদ্ধে তারা দাঁড় করতে পারে না। ফলে তারা সেই আওয়ামী ফেসিবাদের সময় যেই রকম যেই একটা বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে যে একাত্তরের পক্ষে বিপক্ষে, ফলে তারা পুরো একটা জনগোষ্ঠীকে যে কোনো মতামতের ভিত্তিতে তারা ট্যাগিং করতেছে। সে একই কায়দায় কিছুদিন আগেও যে জুলাই এক্সিবিশন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজন করেছে, সেখানে বামরা হচ্ছে ন্যাক্কারজনকভাবে তারা হচ্ছে পায়ে পড়ে হামলা করার চেষ্টা করছে বা একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে। সেখানে যেটা দেখানো হয়েছে যে যুদ্ধাপরাধীর বিচার, যেটা হচ্ছে বিচারিক হত্যাকাণ্ড, কিন্তু তারা সেই একই ফ্রেমিং, সে আওয়ামী ফেসিবাদের যেই সময় যে ফ্রেমিং হয়েছে যে এখানে মানে কোনো ধরনের বিচার ছাড়াই তাকে বলা হবে রাজাকার, সেই টাইপের ফ্রেমিংয়ে বামরা এখনো এটা খেলতেছে। কারণ আসলে তাদের এটা ছাড়া কোনো রাজনীতি নেই। তারা চায় যে তুমি হয় রাজাকার, তুমি হয় স্বাধীনতার পক্ষে বিপক্ষে, কিন্তু তারা কোনো এই যে বিচারিক যে হত্যাকাণ্ড, আপনারা দেখেন যে এই ইউনূস সরকারের সময় যেটা হচ্ছে বলা হয় যে নিরপেক্ষ, সেই সময় এটিএম আজহার, যার আসলে যাবজ্জীবন কারাদণ্ড ছিল, তিনি আসলে বিচারিকভাবে বেরিয়ে আসছেন এবং এত বাজে অ্যালিগেশন আছে যেগুলো আসলে বিশ্বাসযোগ্য না। এবং শুকুরঞ্জন বালি থেকে শুরু করে আরও যারা অন্যান্য আসামি, এটা স্পষ্টত ডকুমেন্টারি আছে। তো এই জায়গাগুলোতে মনে হয় যে এখন আমি মনে করি ঢাবি স্টুডেন্টরা অনেক বেশি সচেতন, তারা আসলে এইসব এই এই চেতনা ইন্ডাস্ট্রি, সেটা মুক্তিযুদ্ধ হইতে হোক অথবা মৌলবাদী হোক, এইসব আসলে চেতনা আর বেশি খায় না এখনকার ঢাবি স্টুডেন্ট বা জেনজি স্টুডেন্ট। এখনকার মানুষ অনেক বেশি সচেতন, তারা স্পষ্টত তথ্য দেখে গোটা যোগ্য প্রার্থী দেখে সামনে ডাকসুকে নির্বাচনে বাছাই করবে। শিবিরের যে প্যানেল, এটা নিয়ে সবার একটু আশঙ্কা ছিল, সবার প্রত্যাশার জায়গা ছিল যে শিবির কেমন প্যানেল দেয়। শিবির যখন প্যানেল ঘোষণা করে তখন সেখানে দেখা যায় যে সেখানে আদিম, সেখানে একজন চারমা চাকমা ভাইও আছে, সেখানে একজন জুলাইতে চোখ হারানো একমাত্র আহত ঢাবি স্টুডেন্ট উনি ভাইও আছেন এবং ইসলামী ছাত্র সংস্থার বোন আছেন। তো এখানে একটা মনে হয় যে ইনক্লুসিভ একটা যে বিষয় সেটা ফুটে উঠেছে আর কি শিবিরের প্যানেলে। শিবিরের অন্যান্য প্যানেলে যেটা এখনো দেখা যাচ্ছে যে অন্যান্য প্যানেল নিজে কি করতে পারবে বা নিজের রোডম্যাপটা দেখানোর পরিবর্তে তারা বিষোদগারের রাজনীতি করতেছে, তারা হচ্ছে অন্যের প্রতি কাদা ছড়াছড়ি করতেছে। এই জায়গায় হচ্ছে শিবির অন্য কি করতেছে সেটা আসলে খেয়াল করতেছে না, তারা আসলে কি করবে, তারা স্টুডেন্টদের জন্য কি করবে, ম্যানিফেস্টো কি হবে, ডাকসুর জন্য ক্লিয়ার রোডম্যাপ নিয়ে স্টুডেন্টদের দেখাচ্ছে। এবং বড় বিষয় হচ্ছে যে অন্যান্য প্যানেল বলতেছে যে ডাকসু হলে আমরা এটা করবো এটা করবো, কিন্তু আমাদের শিবিরের প্যানেল থেকে যেটা বলতেছে যে ভাইরা ডাকসু আমাদের মোটামুটি রোড বাস ট্র্যাকিং যে অ্যাপটা এবং আরও অন্যান্য যে সার্ভিস সেটা মোটামুটি প্রস্তুত করা আছে, সে ডাকসুর পরে সেটা লঞ্চ করা হবে। তো এটা ডাকসু হচ্ছে একটা ফ্যাক্ট যে ম্যানিফেস্টো দিবে, শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট অনুযায়ী প্রার্থীদের বাছাই করবে, কিন্তু শিবির যে কাজ করবে সেটা হচ্ছে বাস্তবায়নযোগ্য, এটা বোঝা যাচ্ছে। প্রথমত শিবিরের বিষয়টা হচ্ছে শিবির চমক লাগানো থেকে লং টার্মে সাস্টেনেবল কাজ করতে বেশি ইন্টারেস্টেড। আমরা জুলাইয়ের পর যেটা দেখি যে শিবির ক্যাম্পাসে মাল্টি ডাইমেনশন কাজ করেছে, সে হচ্ছে ইনসাফের পক্ষ থেকে সেই রমজানে ইফতার ক্যাম্পেইনিং করেছে, তারপর হচ্ছে যে আশিফা থেকে সে হেলথ ক্যাম্পেইনিং করেছে, এবং জুলাইতে যে সবচেয়ে বড় কাজ যেটা হচ্ছে একাডেমিক কাজ। আমরা জুলাইতে অনেক রকমের কাজ দেখি, মিছিল মিটিং দিই, কিন্তু এগুলো আসলে লং টার্মে সাস্টেনেবল না। সবচেয়ে বড় কাজটা হচ্ছে জুলাই কনফারেন্সে যে একাডেমিক কাজটা সেটা হচ্ছে শিবিরের পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় হয়েছে আর কি। তো এই জায়গায় আমি মনে করি শিবির যে সামনে ইশতেহার কিছু কিছু এখনো প্রকাশিত হচ্ছে, সামনে হয়তো আরো বেশি ফুল ইশতেহার নিয়ে আসবে, ম্যানিফেস্টো নিয়ে আসবে, সেটা বাস্তবায়নযোগ্য হবে এবং শিবির সে আলোকে রোডম্যাপ দেখিয়ে যাচ্ছে।
আমরা প্রথমে বলতে পারি যে আমাদের প্যানেলটা সবচেয়ে ইনক্লুসিভ, কারণ এখানে আমাদের সাথে একজন চাকমা আছে, ইনকলাব মঞ্চের একজন প্রতিনিধি আছে এবং আরও অনেক ডাইভার্সিফাই এলাকা থেকে লোকজন এখানে যুক্ত হয়েছে। সো এবং প্রত্যেকেই কোয়ালিফাইড, তার যার যার সেক্টরে প্রত্যেকেই কোয়ালিফাইড এবং এটা শুধু আমি না, সব স্টুডেন্টরাই তাদেরকে চিনে। এই যে তাদের পরিচিতি এবং তাদের যে যোগ্যতা বা যে ভালো কাজের প্রতি যে আকাঙ্ক্ষা, এই জিনিসটার জন্যই এটা এগিয়ে থাকবে আমাদের। আপনারা জানেন যে আমাদের প্যানেলে অলরেডি চারজন নারী আছে, তো তারা অবশ্যই আমাদের প্রতিনিধি হিসেবে কাজ করবে। তাছাড়াও আমরা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব ধরনের কাজ মানে কোনো বৈষম্য ছাড়াই ছেলে মেয়ে একসাথেই করি। সো মেয়েরা কিন্তু এই জিনিসটা দেখেছে যে আমরা যারা কাজ করেছি তাদের কাজ করার ধরন, তাদের স্বচ্ছতার জায়গাটা অনেক বেশি গুরুত্ব দিয়ে আমরা করি। তো এইটাকে গুরুত্ব দিলেই মানে ডাকসু নির্বাচনে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে নির্বাচন করতেছে তার ব্যাকগ্রাউন্ড, বিগত এক বছরে সে আসলে কি করেছে। তো আমরা বলতে গেলে প্রত্যেকেই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি এবং প্রত্যেকেরই একাডেমিক এক্সিলেন্সি আছে, প্রত্যেক যার যার সেক্টরে তার সর্বোচ্চ পর্যায়ের অর্জন রয়েছে। তো মেয়েরা যখন জানতে পারবে এই জিনিসগুলো বা তাদের কাছে পৌঁছাবে, অবশ্যই আমরা তাদের কাছে পৌঁছাবো এবং জানার পরে তারা সিদ্ধান্ত নিবে যে আসলে তারা কোয়ালিফাইড কাউরে নিবে নাকি হচ্ছে নাম শুধু নাম শুনেই সেখানে ভোট দিবে। বামপন্থী দল বা যাই বলেন, এগুলো হচ্ছে রাজনৈতিক আলোচনা বা রাজনৈতিক দিক। প্রত্যেকে চাইবে তার নিজের দলকে সামনে রেখে অন্য দলকে একটু যাতে পিছিয়ে ফেলতে পারে, সেই চেষ্টা অবশ্যই থাক সবসময় থাকে, আমরা দেখেছি। তো এটা মনে করি যে এটারই একটা অংশ।